ঢাকার দোহার উপজেলায় ইসলামিক সংগঠন আলোড়ন শিল্পী গোষ্ঠীর দোহার শাখার ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। উপজেলার জয়পাড়ায় আলোড়ন দোহার শাখা কার্যালয়ে এই ইফতার মাহফিল সম্পন্ন হয়। আলোড়নের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য মাওলানা জুবায়ের আহমদ সাকির সভাপতিত্বে ও মাওলানা সাব্বির আহমদ ও মিজান আল মিহাদের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন জাতীয় উলামা মাশায়েখ আইমা পরিষদ দোহার থানা শাখার সাধারণ সম্পাদক মুফতি জিল্লুর রহমান আরেফি, ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখার সেক্রেটারি মোহাম্মদ আব্দুল মালেক, পৌরসভা সেক্রেটারি মোহাম্মদ মিরাজ হোসেন, তরুণ বক্তা মুফতি সানিফ আশরাফ দোহারি, দোহার প্রেসক্লাবের সহসভাপতি অলি আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সানি, দোহার ইসলামিক একাডেমির পরিচালক মাওলানা জুনায়েদ আল হাসান, মাওলানা মুফতি মুক্তার হোসেন, মাওলানা ইসমাইল বিন খলিল, উজ্জ্বল মাহমুদ, বাহালুল মোল্লা, সোহাগ আব্দুল হান্নান সহ আরও অনেকে।
সব দিক দিয়ে পরাজিত। আমাদেরকে সংস্কৃতির দিক দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের দোহারে জানি যে আমরা ইসলামী সংস্কৃতির কার্যক্রম খুবই ক্ষীণ। ইসলামী সংস্কৃতির কার্যক্রমকে আরো কিভাবে বেগবান করা যায়, আরো কিভাবে এই সুন্দর করা যায়, সেই লক্ষ্যে যেহেতু আমাদের এই ছোট ভাইয়েরা, কারো ভাই কারো বাচ্চার মতো ওরা কাজ করতেছে, ওদের কার্যক্রমকে আরো কিভাবে বেগবান করা যায় সেই ব্যাপারে আমরা ইনশাআল্লাহ মতামত দিব। যারা এসেছেন সকলকেই ধন্যবাদ, বিশেষ কারো নাম নিচ্ছি না, যারা এসেছেন সকলকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করুক। তো।